গত মাসেই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ভোট পর্ব মিটেছে। 108 জন ডেলিগেট নির্বাচনে 101 জন তৃণমূল কংগ্রেসের ব্যানারে জিতেছে ডেলিগেটরা, 7 জন জিতেছে বিজেপি সমর্থিতরা। আজ ডাইরেক্টর নির্বাচনের নমিনেশন ফর্ম তোলার দিন দেখা গেল তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠী নিয়ে ধুন্ধুমার কাণ্ড। শুভেন্দু অধিকারীর বিজেপির দালাল চোর বলে তৃণমূলের চিন্তামণি মণ্ডল গোষ্ঠীর লোকজনদের কটাক্ষ করল সুপ্রকাশ ও তরুণ জানার গোষ্ঠী। শুধু তাই নয়, ব্যাপক উত্তেজনার মধ্যে দিয়ে চোর চোর বলে তাড়া করল চিন্তামণি মণ্ডলকে। কোনো রকমে প্রাইভেট কারে করে পালালেন চিন্তামণি মণ্ডল, কিন্তু নমিনেশন ফর্ম তিনি ও তার সহযোগীরা প্রত্যেকে তুলে নিয়ে গেলেন। অখিল পুত্র তথা কাঁথি সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ গিরি সরেজমিনে ব্যাংকের গেটের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে অভিযোগ করেন, ভেতরে ভেতরে বিজেপির সাথে আতাত রেখে এই সব করছে চিন্তামণি মণ্ডল এবং সহযোগীরা। দলের নির্দেশ কার্যত মানছেন না এরা। বিগত দিনে পরিচালন কমিটিতে থেকে শুভেন্দুর সাথে বডিতে থেকে ব্যাংকের কোটি কোটি টাকা লুট ও চুরি করছে, চোর ডাকাত বলেও আখ্যা দিলেন সুপ্রকাশ। কার্যত শুভেন্দুর শহরে এক অন্য চিত্র। মারমুখে দুই গোষ্ঠী তৃণমূল কংগ্রেসের নমিনেশন তোলাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড পূর্ব মেদিনীপুরের কাঁথির কোঅপারেটিভ ব্যাংকে।
কোনো উত্তেজনা নেই, শুভেন্দু অধিকারী ভার্সাস তৃণমূলের লড়াই। কিছু শুভেন্দুর চামচারা এখানে এসছে দেখেছি, যারা শুভেন্দু অধিকারীর বেনামি অ্যাকাউন্ট করে দিয়েছিল, শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা বোর্ডে ছিল, হ্যাঁ, তাদের নেতৃত্বে এখন কিছু ব্যবসায়ীরা আছে যারা ওদের ডুপ্লিকেট সব অ্যাকাউন্ট এই ব্যাংকে রয়েছে। তদন্ত হবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই চক্রান্ত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্যানেল করে দেবেন, তৃণমূল কংগ্রেসের মনোনীতরা জিতেছেন। যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে গদ্দারি করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্যানেলের সঙ্গে গদ্দারি করবেন, দল প্রস্তুত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমাদের রাজ্যের নেতৃত্বরা বসে যে ঠিক করেছেন, রাজ্য প্যানেল ঠিক করে পাঠিয়ে দেবেন, তার বিরুদ্ধে যারা প্যানেলে দাঁড়াবেন দল ব্যবস্থা নেবে।
99% তো তৃণমূল কংগ্রেসের ব্যানারই তো জয়লাভ।
হ্যাঁ, নিশ্চিতভাবে 99% তৃণমূল কংগ্রেসের ব্যানারেই জয়লাভ করেছে এবং 99% তৃণমূলেরই ডাইরেক্টর জিতবেন, এতে কোনো সন্দেহের কারণ নেই। যারা কিছু ফায়দা নেওয়ার চেষ্টা করছেন, কিছু ব্যবসায়ী আছেন যারা অসাধু ব্যবসায়ী, হ্যাঁ, এখানে অনেক রকমভাবে দুর্নীতি করেছেন এই ব্যাংকে শুভেন্দু অধিকারীর হাত ধরে। শুভেন্দু যেমন দুর্নীতির সঙ্গে যুক্ত, ওই দুর্নীতিগ্রস্তরাও শুভেন্দুর মদত নিয়ে এখানে নমিনেশন করছেন। দেখা যাচ্ছে লজ্জাও নেই, নিজেদের প্যানেলকে জিতাতে পারেননি। এরা লজ্জা নেই, এরা নিজেদের প্যানেলে একজন করে জিতেছে আর বাকি সব গোহারা হেরেছে, তারপরেও এরা ডাইরেক্টরে যাওয়াতে এসছে। হ্যাঁ, সব মূর্খ, হ্যাঁ, মূর্খ অজ্ঞগুলো এসছে, নিজেদের প্যানেলে দাঁড়িয়েছিল। একটা নাম আমি বলছি না, উনি নিজের প্যানেল জিতাতে পারেননি, একা জিতেছে, সে আবার ডাইরেক্টর হওয়ার স্বপ্ন দেখছে। লজ্জা লাগা উচিত ওদের।
এ লজ্জা, এ লজ্জা কোথায় নিয়ে যাবেন? এরা হচ্ছে নিজের ব্যাংকে এত দুর্নীতি করেছে, হ্যাঁ, কোনো ব্যাংকে কোনো চাকরি দিয়েছে কোনো পরীক্ষা ছাড়া, ভাইস চেয়ারম্যান কি সব ছিল নাকি জানি না, সব ব্যাংকের টাকা লুট করেছে এরা। এই লুটের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যানেলই জয়লাভ করবে। আগামী দিনে দেখবেন এখান থেকেই লড়াই শুরু। এই গেটে দাঁড়িয়ে শুভেন্দুকে তাড়িয়েছিলাম, আর এই গেটে দাঁড়িয়ে বলছি শুভেন্দুর দালালদেরও তাড়াবো।
কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের যে আজকে নমিনেশন তোলা ডাইরেক্টর নির্বাচন, সে নমিনেশন তোলার ক্ষেত্রে করে ব্যাপক উত্তেজনা ছড়ালো এবং আপনার দলের সহ বেশ কিছু জনকে চোর চোর বলে তাড়া করা হচ্ছে। আপনাদের বক্তব্য কি?
আমি <clears throat> কি হয়েছিল আমি জানি না। আমি যখন নমিনেশন তুলতে আসি তখন পরিবেশ শান্ত ছিল, আমি নমিনেশন তুলেছি। এখন ডাইরেক্টর নির্বাচনে কারা কারা নমিনেশন তুলতে এসেছেন এবং কারা এই স্লোগান দিচ্ছেন এটা না জেনে আমি সঠিক মন্তব্য করতে পারবো না।
আচ্ছা, দলীয়ভাবে কি কোনো লিস্ট এসছে আপনাদের কাছে?
দেখুন, আমি দলের ওই রকম পদাধিকারী নই যে রাজ্য আমার কাছে তালিকা প্রকাশ করবেন বা আমার কাছে পাঠাবেন। ফলে আমি দলের তালিকা আমি তো দেখার সুযোগ আমার হবে না। তবে সম্মানীয় সুব্রত বক্সী তিনি একটা সভায় ডেকেছিলেন, সেখানে আমাদের নাম, আমার নাম ফাইনাল হয়েছিল এবং স্বাভাবিকভাবে আমি নমিনেশন তুলেছি দলের নির্দেশে।
তাহলে এই যে ঘটনা ঘটছে, তাহলে যারা দলের আছে তারা পরবর্তী কোনো নমিনেশন উইথড্র করবে দলের নির্দেশে?
দেখুন, আমি এটা আমি আপনাদেরকে বলি যে ডাইরেক্টর নির্বাচন বা ব্যাংকের নির্বাচন, এটা যদিও আমরা বলি না কেন দল থেকে বাইরে থাকবো, এটা থাকা যায় না, কারণ নির্বাচনটা দলীয় লোকদের নিয়ে পরিচালনা করতে হয়, এত বৃহত্তর নির্বাচন। তো স্বাভাবিকভাবে তার ডেলিগেট নির্বাচন, তার ডাইরেক্টর নির্বাচন, নমিনেশন কেউ কেউ করতে এসছেন, কারা কারা নমিনেশন তুলেছেন এটা আজকে বিকেলের আগে পরিষ্কার হবে না। তো তারা যখন ফাইনাল তালিকা প্রকাশ করবেন কারা কারা নমিনেশন তুলেছেন, তারপরে নিশ্চয়ই দল হস্তক্ষেপ করবে।
একটা জিনিস লক্ষ্য করা গেল যে 109 জনের মধ্যে 101 জন হচ্ছে ডেলিগেট আপনাদের। সেক্ষেত্রে যারা ওই নির্দল বা দলীয় প্যানেলের বাইরে জিতেছে অথচ আজকে নমিনেশন তুলবে, তাদের ক্ষেত্রে তো দলীয় সমর্থন ছাড়া জেতাটা অনিশ্চিত।
দেখুন, যারাই ডেলিগেট হয়েছেন প্রত্যেককেই ডাইরেক্টর হবার যোগ্য। তো যারা 101 জনের বাইরে আছেন তারাও নিজেদের চেষ্টায় তারা করতেই পারেন। কারণ আমরা তো দেখলাম যে দলীয় একটা প্যানেল হবার পরেও যারা নির্দল হয়ে দাঁড়ালেন তাদের মধ্যে দুজন তিনজন জিতে গেছে। তো ভেতরে ব্যাংক যারা ভালোবাসেন, সমবায় যারা, তারা কি সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার, তারা নিয়েছেন। তো তারা যেহেতু ডাইরেক্ট ডেলিগেট হয়েছেন, তারা ডাইরেক্টর হওয়ার জন্য নমিনেশন করতেই পারেন।
গেটের মধ্যে 99% তারা নির্বাচিত হয়েছেন তৃণমূলের সমর্থিতরা। আজকে দেখা গেল দুই গোষ্ঠীর মধ্যে একটা উত্তেজনা, কেন?
না না, গোষ্ঠী টোষ্ঠী ব্যাপার নয়। এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্যানেল তৈরি হয়েছে, সেই প্যানেলের প্রার্থীরা নমিনেশন করেছেন। আর আমরা দেখলাম বিজেপি থেকে যারা জিতেছিল সে কজন, তার সঙ্গে কিছুজন যুক্ত হয়ে নমিনেশন তুলেছেন। তা আমি আশা করি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে এই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের আমাদের দলীয় প্রতীক নিয়ে তো এই ব্যাংকের কোনো সমবায়ের নির্বাচন হয় না, তো তবুও প্রত্যেক দলের একটা মনোনীত প্রার্থী থাকে। এবারেও আমাদের মনোনীত প্রার্থী 101 জন জিতেছেন দলের। তাদের মধ্যে কে ডাইরেক্টর পদে নমিনেশন করবে সেটা বিস্তারিতভাবে রাজ্য সভাপতির উপস্থিতিতে সেখানে আমাদের এই জেলার তমলুক এবং কাঁথি সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুরের সমস্ত নেতৃত্বতা থেকে সহমতের ভিত্তিতে একটা প্রার্থী তালিকা হয়েছিল যারা নমিনেশন তুলবে। তার বাইরে কিছুজন তুলেছে, আশা করি হয়তো না জেনে তুলেছেন। সেটা আশা করি আগামীকাল দলের বাইরে কেউ যাবেন না। সুশৃঙ্খল দল তৃণমূল কংগ্রেস, আমাদের দলের বাইরে আশা করি কোনোভাবেই যদি দলকে কেউ ভালোবাসেন, দলকে সম্মান দিই আমরা সকলেই, তাহলে দলের অমর্যাদা হোক এটা কেউ চাইবেন না। আমি বিশ্বাস করি যারা কেউ তুলেছেন আগামী দিন জমা দেবেন না।
কিন্তু শৃঙ্খলা ভঙ্গের লক্ষ্য করা গেল আজকে ব্যাংকে চিৎকার চোর চোর বলে তাড়া করা হলো।
তা আমরা তো আমি জানি না যদি এখানে হয়েছে। এসব বিষয়টা হচ্ছে গিয়ে শুনুন, দলের বলবেন, দলের পরিচয় ব্যবহার করবেন, দল থেকে সমস্ত সুযোগ সুবিধা নেবেন, বলবেন আমি তৃণমূল কংগ্রেস করি, আবার বিজেপির সঙ্গে যোগসাজশ করবেন, সেখানে এসে একসঙ্গে নমিনেশন তুলবেন, বন্ধুত্ব করবেন, এটা হতে পারে না। দলের কর্মীরা তো বলবেই, চিৎকার করবে। আমাদের দলের নেতৃত্বরা আছেন, দেখবেন এখানে তো, এখানে সাংগঠনিক জেলার যুব সভাপতি এখানে উপস্থিত আছেন, চেয়ারম্যান, তিনি তো আলোচনায় ছিলেন, জানেন কারা হয়েছে। তিনি সেখানে তিনি তার রিপোর্ট করবেন। আমরাও আমাদের পক্ষ থেকে নিশ্চিতভাবে যারা এই সমস্ত শৃঙ্খলা ভঙ্গ করছে তাদেরকে আমরা যথাযথ জায়গায় আমরা জানাবো।
কিন্তু চিন্তামণি মণ্ডলকে রীতিমতো তাড়া করা হলো, গাড়ি নিয়ে পালালেন।
ওটা নির্বাচনের অঙ্গ হিসেবে নমিনেশন করা সকলেরই অধিকার আছে, আমি সেই অধিকার নিয়ে আমি কখনো প্রশ্ন করি না। আপনারা জানেন এই ব্যাংক কিভাবে পরিচালিত হতো। তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন, বিরোধী দলনেতা তিনি চেয়ারম্যান ছিলেন। নিয়োগ প্রক্রিয়া নিয়ে আমাদের ভুরি ভুরি অভিযোগ আছে, আমরা বারবার বলেছি। এবং এই ব্যাংক যেভাবে পরিচালনা হয়েছে সেখানে আমরা দুর্নীতির অভিযোগ এনেছি এবং নির্বাচনকে পিছিয়ে দেওয়া, নির্বাচন করতে না দেওয়া, হাইকোর্ট সুপ্রিম কোর্ট এখনও আবার কেস হয়েছে, নির্বাচনের পরেও কেস হয়েছে, কেসে আমি পার্টি হয়েছি। তো এখানে এই বোর্ডটাকে করতে না দেওয়ার পেছনে ওরা যুক্ত। সে কারণেই যারা নির্বাচন চায়, যারা নতুন বোর্ড চায়, তাদের পক্ষ থেকে তো নিশ্চিতভাবে ক্ষোভ থাকবেই। ওরা তো ওই নির্বাচন না করার জন্য ওরা যুক্ত ছিল। নির্বাচন যখনই কোর্টের রায়ে, সুপ্রিম কোর্টের নির্দেশে যখন নির্বাচন হচ্ছে, আবার তখন নমিনেশন কেন? কিন্তু নির্বাচন চান না, নির্বাচন এড়িয়ে যেতে চাইছিলেন।
দলীয় হুইপ কি মানছেন না কেউ কেউ?
ও তো বিজেপি, ও তো মানবে কেন? ওর সঙ্গে তো আমাদের কোনো সম্পর্ক নেই। আর কেউ কেউ যারা যারা আমাদের দল করেন দলীয় হুইপ মানছেন না, আমরা জানি কারা কারা উস্কানি, কাদের উস্কানিতে এটা হয়েছে। দলও খোঁজ খবর রাখছে, নিশ্চিত আগামী দিন দল বুঝবে।
আপনারা জানাবেন আজকের এই বিষয়।
আমরা নিশ্চিতভাবে জানাবো এখানে কেন এত এই সাহস নিয়ে এটা করছে। দলের সিদ্ধান্ত মানবেন না, কোনো আলোচনা থাকলে সেই আলোচনাতেই বলতে পারতেন, সেখানে আলোচনার সুযোগ ছিল, রাজ্য সভাপতির উপস্থিতি আলোচনা হয়েছে, তার বাইরেও কেন উস্কানি দিয়ে এটা করা হচ্ছে আমরা জানাবো। এবং কাদের উস্কানিতে হয়েছে, গতকাল কোথায় মিটিং হয়েছিল, গত পরশুর আগের দিন কোথায় মিটিং হয়েছিল, সব তথ্য আমাদের কাছে আছে। আমরা যথাযথ জায়গায় আমরা নিশ্চিতভাবে পৌঁছাবো।
সরাসরি বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর মদত রয়েছে এবং দুর্নীতির অভিযোগ তোলা হচ্ছে।
এই ব্যাপারে আমার কোনো বলার নেই। দুর্নীতি যদি হয়ে থাকে দুর্নীতি কমিটি থাকবে, তার ব্যবস্থা নেবে। আমরা কি বলবো?
কিন্তু আপনারা তো প্রত্যেকেই তো তৃণমূলের ব্যানারে।
না, আমরা ডেলিগেট হিসেবে, ব্যাংকের শেয়ার হিসেবে দিচ্ছি, শেয়ারে আমাদের ভোট, তাই না?
আপনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, যখন ভাইস চেয়ারম্যান ছিলেন সেই সময় দুর্নীতির অভিযোগ এনেছিলেন চেয়ারম্যান।
না, সেটা
ফর্ম দেওয়া হচ্ছে, আপনারা এসে তুললেন। দুটো গ্রুপে দেখছি তৃণমূল কংগ্রেসের।
গ্রুপ কিনা জানি না, তৃণমূল বলে জানি না, এখানে কোনো প্রতীক নেই। ব্যাংকের শেয়াররা নির্বাচিত করেছে ডেলিগেটদের, মানে ডেটা নির্বাচনের যে নিয়মাবলীর মধ্যে আমরা আছি এখন।
বিজেপি বলে আপনাকে কটাক্ষ করা হয়।
কেন বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস আমি অন্তত মনে করি পার্টির লোগো নেই তো। আর আমি 98-এর তৃণমূল যদি বলতে হয়, সবচেয়ে সিনিয়র।
দলীয় প্যানেলে তো এবার আপনার নাম ছিল না।
আমি বলি দলীয় ইয়ে বললাম, যেখানে কোনো দলের প্রতীক নেই।
ব্যাংকের ডেলিগেট হিসাবে কন্টেস্ট করেছি, ডেলিগেটে নির্বাচিত হয়েছি।